হৃদয়ে ইসলাম বিশেষ প্রতিবেদন। ইরানে কোথায় কীভাবে হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র? কখনো কখনো যুদ্ধ শুরু হয় গোলার শব্দে নয়, শুরু হয় একটি বাক্যে, সাহায্য আসছে। এই কথাটুকু বলেছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আর তাতেই মধ্যপ্রাচ্যের আকাশ ভারী হয়ে উঠেছে। ইরানের শহরগুলোতে তখন আগুন জ্বলছে, রাস্তায় বিক্ষোভ, দেয়ালে স্লোগান, আর মানুষের চোখে ভয় আর অনিশ্চয়তা। এই অবস্থায় হঠাৎ খবর আসে, কাতারের আল উদেইদ বিমান ঘাঁটি থেকে মার্কিন কর্মীদের সরে যেতে বলা হয়েছে। এটা কি শুধু সতর্কতা, নাকি ঝড়ের আগের নিস্তব্ধতা? মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি নতুন কিছু নয়। এই অঞ্চলে তাদের অন্তত ১৯টি সামরিক অবস্থান, এর মধ্যে ৮টি স্থায়ী ঘাঁটি। সবচেয়ে বড়টি কাতারে, সেখানেই থাকে প্রায় ১০,০০০ মার্কিন সেনা। ইতিহাস ভুলে গেলে চলে না, গত বছর এই ঘাঁটিতেই ইরান পাল্টা হামলা চালিয়েছিল। বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্র যদি হামলা করে তা হবে আকাশ থেকে। B-2 stealth বোমারু বিমান, যেগুলো রাডারে ধরা পড়ে না, যেগুলো গভীর বাংকারের ভেতরেও বোমা ফেলতে পারে। ইরানের পারমাণবিক স্থাপনা এই তালিকায় সবার উপরে। কিন্তু এখানেই শেষ নয়, আরেকটি ভয়ঙ্কর সম্ভাবনার কথা বলা হচ্ছে, ইরানের শীর্ষ নেতৃত্ব। ডোনাল্ড ট্রাম্প একবার লিখেছিলেন, আমরা জানি তথাকথিত সর্বোচ্চ নেতা কোথায় আছেন। তিনি বলেছিলেন, এখনও সরাচ্ছি না, তবে ধৈর্য শেষ হয়ে যাচ্ছে। এই কথাগুলো হালকা নয়। আমরা ২০২০ সালে দেখেছি কাসেম সোলেমানি নামের একজন শক্তিশালী মানুষ এক মুহূর্তে ইতিহাস হয়ে গিয়েছিলেন। বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্র হয়তো সরাসরি যুদ্ধ চায় না, চায় না ইরাক বা আফগানিস্তানের মতো আরেকটি দীর্ঘ দুঃস্বপ্ন। তারা চায় সংক্ষিপ্ত, নিখুঁত, ভয় ধরানো আঘাত, যেন পুরো দেশ বুঝে যায় কে শক্তিশালী। তবে একটি বিষয় স্পষ্ট, স্থল অভিযান প্রায় অসম্ভব। ইরান কোনো ছোট দেশ নয়, ভূগোল, জনসংখ্যা, প্রতিরোধ সব মিলিয়ে এটা ভয়ঙ্কর ব্যয়বহুল। এমন ঝুঁকি ট্রাম্প নেবেন না, এটাই বিশেষজ্ঞদের মত। তবু প্রশ্ন থেকে যায়, যদি হামলা হয় তার জবাব কি চুপচাপ থাকবে? মধ্যপ্রাচ্যের মানচিত্র খুব নরম কাগজে আঁকা, এক জায়গায় আগুন লাগলে দাগ পড়ে সবখানে। এই গল্পের শেষ এখনো লেখা হয়নি, শুধু পাতা উল্টানোর শব্দ শোনা যাচ্ছে, আর সেই শব্দটাই ভয় ধরায়।
কারণ যুদ্ধ সবসময় বন্দুক দিয়ে শুরু হয় না, অনেক সময় শুরু হয় একটি বাক্যে, একটি পোস্টে, একটা সাহায্য আসছে কথায়। হৃদয়ে ইসলাম, আমরা খবর বলি যেন মানুষ ভাবে আর আল্লাহর দিকে ফিরে তাকায়। ইনশাআল্লাহ।